আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লক। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপুরা, বন্ধুরা যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোটো বড় সবার দোয়ায় এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমিও আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। আজকে কিছু নাস্তার ভিডিও নিয়ে এসেছি। নাস্তাগুলো হলো সন্ধ্যায় নাস্তা করেছিলাম, তাই ভিডিওটা অনেক দিনকার আগের ছিল। আমার মেজো বোনের পছন্দের নাস্তা, তাই একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। কারণ হয়েছে আসলে আমি একা একা খামো, যদি আপনাদের সাথে একটু শেয়ার না করি তাহলে কেমন হয় বলেন তো বন্ধুরা। তাই ভাবলাম যেহেতু আমি খাবো আর আপনাদের দেখাবো না, এটা কি হয় কখনো? তাই সেই জন্য আর কি এখন আপনাদের সাথে শেয়ার করতেছি। তাই কিছু নোয়াবি সেমাই, আমার মেজো বোনের পছন্দের নোয়াবি সেমাই। এই বক্সটা দেখতেছেন, এই বক্সটা হলো মানে আমার বোনের জন্য, আমার বোনের যেহেতু চলে যাবে তার জন্য এক বক্স রেডি করেছিলাম। সে লঞ্চে খাবে আর নয়তো বাসায় নিয়ে যাবে। তাই আমার মেজো বোনের যেহেতু পছন্দের নাস্তাটা, তাই সেজন্য আর কি মেজো বোনের জন্য এই বক্সটা রেডি করেছিলাম। এটা রাত্রে ফ্রিজে রেখে দিব, সকালে ওরা তো সকাল সাতটা লঞ্চে যাইবে, তো বাসার থেকে সেই ছয়টা বাজে চলে যায়। আর এই এটা ইয়ার পায়েসটা হলো কিসের জানেন? এই পায়েসটা হলো আমি সুজি আর পোলার চাল দিয়ে রান্না করেছি, দুধ দিয়ে, শুধু দুধ, আর কোনো এক ফোঁটা পানিও নেইনি, ঠিক আছে? তাই এই রেসিপিটা একদিন আপনাদের সাথে শেয়ার করব, আপনারা সবাই অপেক্ষায় থাকবেন আমার এই রেসিপিটা, ঠিক আছে? এই রেসিপিটা আমি কীভাবে রান্না করে, ঠিক আছে, বা পাক করি, যে যেটা বলেন, যার বাসায় যেটা বলেন। তাই একটা কথাই আছে, এক এক দেশের বুলি আর এক এক দেশের গালি, ঠিক আছে? মনে করেন সবার ভাষা আর সবার বয়স তো এক হবে এটা তো আর না। তাই যার যেরকম বয়স আর যার যেরকম ভাষা, যার দেশের যেরকম ভাষা, যেমন আমি ঠিকই বরিশালের মেয়ে, বরিশালের বউ, কিন্তু ভাষাটা আমাদের বরিশালের আসে না, এটা কিন্তু সবাই বলে। কিন্তু আমি জন্ম বরিশাল, আমার বিয়েও হয়েছে বরিশাল, কিন্তু আমি বরিশালের ভাষায় আসলে মোট কথাটা আমার আসে না, কেন জানি না। আমি অনেক চেষ্টা করি বরিশালের ভাষায় কথা বলতে, কিন্তু আমি কথা বলতে পারি না, ঠিক আছে? তাই এই যে আমি তিনটা আইটেমের নাস্তা রেডি করেছি, একটা হলো পায়েস, আরেকটা হলো নোয়াবি সেমাই, আরেকটা হলো পাস্তা। পাস্তাটা হলো আমার বোনের মেয়ের পছন্দ, বলতে বোনজি বলেন বা ভাগ্নি বলেন, তাই আর কি। আর এই যে দেখেন আমার মেয়ে, আমার মেয়ে মনে করেন খাবো কি খাবো না মানে চিন্তা ভাবনা করতেছে, তাই চামচ দিয়ে একবার তোলে আরেকবার তোলে না।
তাই আর কি, দেখতেই তো পাচ্ছেন। আর আমার মেয়ে আবার মিষ্টিটা খুব কম পছন্দ করে, তা সে এই যে আমি নোয়াবি সেমাই রান্না করেছি সে কিন্তু খাবে না, ঠিক আছে। আর এই যে দেখতেছেন যে ফিরনিটা রান্না করছি তাও খায় না, মিষ্টি দেখে ও মিষ্টিটা খুব পছন্দ কম করে, তাই আর কি। যেমন বাইরে থেকে মিষ্টি কিনে আনলো, ও শুধু ছানা মিষ্টি ছাড়া আর এমনিতে মিষ্টিও পছন্দ করে না, শুধু ছানা মিষ্টিটা পছন্দ করে। আর এখন আমি দেখেন একটু নোয়াবি সেমাই খেয়ে নিতেছি। নোয়াবি সেমাইটা আমারও খেতে খুব টেস্ট লাগে আর আমারও পছন্দ, কিন্তু আসলে খেতে খুবই ইচ্ছা করে, ভরপুর পেট ভরে খেতে পারি না আর ভরপুরে খেতে পারি না। কারণটা হচ্ছে কি জানেন, যেহেতু মিষ্টি তার জন্য খেতে পারি না, ডায়াবেটিস আছে আমার, তাই সেজন্য আর কি, বুঝতে পারছেন। তাই যাই হোক, যদি আপনারা সবাই দোয়া করলে আমার ডায়াবেটিস ভালো হয়ে যাব, তারপরে ইনশাল্লাহ আমি পেট ভরে খাবো। আর যে পাস্তা দেখেন, আমার বোনের মেয়ে পছন্দ, তাই চিকেন দিয়ে রান্না করেছিলাম পাস্তা। তাই এখন সবাই মিলে বসে একসাথে বসে টেবিলে বসে নাস্তা করেতেছি, নাস্তা করতেছি, ঠিক আছে। তাই এখন বোনের মেয়ে পাস্তা খাইতে আসছে, একদম ঝরঝরা। আমি আবার পাস্তা রান্না করলে আমার তেলটা খুব কম দিই, আমি বেশি তেল দিই না, বেশি তেলটা খেতে আমার ভালো লাগে না, একটু ঝরঝরা রান্না করতে পছন্দ করি। তাই চেষ্টা করি যে সবসময় ঝরঝরা রানবো। তাই সবার সবাই আমার এই ভিডিওটা দেখবেন, কেউ না দেখে চলে যাবেন না, আর ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। তা সবাই ভালো, সবাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যাবেন না। আশা করি সবাই লাইক দিয়ে আমার এই ভিডিওটা দেখা শুরু করবেন, ঠিক আছে বন্ধুরা? লাইক দিতে কেউ ভুলে যাবেন না। তাই যাই হোক, ভিডিওটা তো অত বেশি বড় না। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।